আবেগ যে কতটা নিষ্ঠুর হতে পারে আপনাকে ভালো না বাসলে হয়তো বুঝতে পারতাম না। একটা মানুষের জীবনে একজনকে ভাবতে গেলে কতটা ভালো লাগতে পারে সেটা হয়তো আপনাকে না ভালোবাসলে বুঝতে পারতাম না। আমি আমি কত করে চেয়েছিলাম আপনাকে আপনি থেকে তুমি বানাবো, তো সে সুযোগটাও আপনি আমাকে দিলেন না। আমি পরিশেষে যখন আপনার খারাপ থাকা দেখে নতুন করে ভাবলাম যে এই আপনিটাই যদি আমাকে ভালোবাসতেন তাহলে হয়তো কতটা ভালো থাকতে পারতাম। আপনি কেন আমাকে ভুলে গেলেন? আপনি কেন আমারে ভালোবাসলেন না? কেন আপনি আমাকে ছেড়ে চলে গেলেন? আবেগ থেকে যদি ভালোবাসার জন্ম হয় তাহলে আমার প্রথম জীবনের আবেগটা কি ভালোবাসায় পরিণত হতে পারতো না? আপনারে একটা কথাই বলি, আমারে ভুলে যায়েন না।